সময় এরকম করেছো কখনো?
না, আমি কখনোই করিনি। সবসময় আমার
নিজে নিজে বাথরুম,
আমি ইমাজিনও করতে চাই না প্রতীক দাকে।
আমার হ্যাঁ, সবসময় একটু এরকম জমিদার জমিদার ভাবই থাকে আর কি। মানে বাথরুমে গেলেও তার মধ্যে জমিদারি ভাব থাকে। আর সেখানে স্নান করার সময় ওরকম একটা নিজেকে আমি কিং মনে করি, আর একটা রাজার মতো আমি স্নান করি।
মানে এই বাড়ির মেয়েকে আপন করে নেওয়া তো মানে কষ্টসাধ্য ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুমি কিছু মানে
সেইটাই তো লড়াই, না হলে দর্শক আর কি মজা পাবে যদি ছোটখাটো লড়াই হয় আর কি।
ঠিক ঠিক,
বিশাল লড়াই, ও বুঝতে পারছি।
প্রতীকদাকে কি এমনি এমনি আনা হয়েছে তো ছোটখাটো লড়াইয়ের জন্য, বড় লড়াই।
বড় লড়াই।
একদম শুরুতে একটু লেগেছিল টু বি অনেস্ট, যে তো কথাই বলে না, আর আমি নিজে প্রচণ্ড কম কথা বলি। এবার আমরা দুজনেই ভাবছিলাম যে কথা কি হবে না হবে না আলটিমেটলি, তো ওকে। তারপর আস্তে আস্তে সেটা আমাদেরকে বলা হয় যে তোরা যদি দুজনেই এরকম মুখ ঘুরিয়ে থাকিস তাহলে আর হবে না আর কি।
দুজনেই কম কথা বলে,
তো আস্তে আস্তে, এবং তারপর আমি দেখতে পাই যে না, মানে যেরকম আমি ভাবছিলাম ব্যাপারটা একদমই সেরকম নয়। প্রতীকদা আসলে ভাবে যে সামনে মানুষটা কথা বললে, যতক্ষণে ভেবে ওঠে সামনে মানুষটা উঠে চলে যায়, ততক্ষণে
সামনে মানুষকে আটকে রাখতে হবে।
আর সামনের মানুষটা ভাবে বাবা কি অ্যাটিটিউড, কথাই বলছে না। তো
ঠিক থাকে।
কি বেশি দুষ্টু?
কে বেশি দুষ্টু?
দুষ্টুর বেশি হচ্ছে মেজোটা
মেজোটা
মেজো।
আর একদম ছোটটা।
ছোটটা? না, ছোটটা দুষ্টু না,
হ্যাঁ
ছোটটা হচ্ছে হ্যাঁ সব বোঝে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও সব কিছুর ভাগিদারে হয়ে থাকে। মানে যাই হচ্ছে দোষটা ওর নামেও যায়, ওর নামেও যায়। হ্যাঁ,
মেজোটা সব থেকে দুষ্টু।
মেজোটা। তোমার চার বোনের সাথে কাজ হয়েছে?
হুম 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 চার বোনের সাথেই কাজ হয়েছে, আমার সিন হয়েছে। এবং আমার সাথে খোকা চরিত্রটা বা শঙ্খ যে চরিত্রটা, আমার বাড়ির সবাই অসম্ভব ফ্যান, স্পেশালি আমার মা। এবং যখন আমি ফার্স্ট টাইম এটা বলি যে আমি কাজটা করছি, যতটা না আমি কাজটা করছি তার থেকে বেশি হ্যাপি হয়েছে যে আমি প্রতীকদার সাথে কাজটা করছি এটা শুনে। কারণ বহুদিন ধরে আমরা
ছোটবেলার ভালো লাগার সঙ্গে ছোটবেলার ভালো লাগাটা তো তফাৎ আছে। তো ছোটবেলায় ওই ইনোসেন্স আর ইনফ্যাচুয়েশন বলো বা দেখে সারাক্ষণ সান্নিধ্য পেতে ইচ্ছে করা বলো, সেটা এক ধরনের ছিল। কিন্তু বড় হয়ে যখন দুটো মানুষ বুঝতে পারে যে না, আমার ওকে ভালো লাগে, ওই অর্থে যে ভালো লাগাটার মধ্যে অনেক বেশি আপনত্ব, সেই জায়গাটা যখন সোম বুঝতে পারছে বা দাদা মনি বুঝতে পারছে, তখন ও নিজে ভেবে নিজেই আনন্দিত হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু পার্বতী আর সোমের মধ্যে একটা বিস্তর ফারাক আছে, ফ্যামিলিগত দিক থেকে, শিক্ষাগত যোগ্যতার দিক থেকে, আপব্রিঙ্গিংয়ের দিক থেকে, কীভাবে বড় হয়েছে সেদিক থেকে, তো সোম ভালোবাসাটা নিজের মধ্যেই রেখে দিয়েছে এবং ও নিজের মধ্যে নিজেই আত্মহারা থাকে। ও কখনো এক্সপেক্ট করে না যে পার্বতী ওকে এসে বলবে যে হ্যাঁ ও আমাকে, তুমি আমাকে, আমি তোমাকে খুব ভালোবাসি বা চলো একসাথে আমরা সংসার করি। না হলেও চলবে।
একতরফা প্যার,
একতরফা প্যার হ্যাঁ,
ওটা মনে রেখে দিচ্ছে বেচারা। এই কষ্টটা কিন্তু একটু বেশি।
হ্যাঁ, কিন্তু ওই শাহরুখ খান বলেছে না যে একতরফা প্যার, কি যেন ডায়লগটা ভুলে গেল,
মজাই কুছ আর।
ও
মজাই কুছ और হ্যাঁ। একটা বাড়ির মধ্যে মহিলাদের মধ্যেই যে একটা সবসময়, হ্যাঁ, এই যে খাবারে বিষ মিশিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেওয়া, এই সবগুলো হচ্ছে না আর কি।
পেছন ঘুরে গিয়ে যে এটা করে,
মানে খুবই যে মিষ্টি প্রেম এবং
মিষ্টি প্রেম সেই সঙ্গে।
ভীষণ বাস্তব, মানে মাটিতে পা রেখে।
একদমই বাস্তব এবং চরিত্রগুলোর সাথে
হ্যাঁ,
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে জি বাংলার, মানে সম্প্রতি আসতে চলেছে দাদামণির সেটে, আর দেখতেই পাচ্ছ অন্যতম নতুন জুটি হতে চলেছে প্রতীক দা এবং অনুষ্কা। কেমন আছো আগে বলো?
খুব ভালো।
ভালো আছি, ভালো।
মানে অনেকদিন পর প্রতীক দাকে দর্শক এরকম একটু হাসি হাসি মুখে কৌতুকভাবে দেখতে পাবো অনেকদিন পর। মানে আগের যে দুটো করেছিলে পুরো টোটাল অপোজিট। তো এটা এর জন্য কি চরিত্রটা বাছা, মানে কি কারণে?
হ্যাঁ, সব মিলিয়েই এটার মধ্যে সব কিছুই আছে। কমেডি আছে, রোম্যান্স আছে, মেলোড্রামা আছে, সবটাই আছে। তো সবটা থাকলে একজন এক অভিনেতা হিসেবে পারফর্ম করতে খুব মজা লাগে। তো বিভিন্ন শেডসগুলো বেরিয়ে আসে।
আর অনুষ্কা এই চরিত্রটা বাছার একটু কারণ শুনবো।
চরিত্রটা বাছার তো অনেকগুলো রিজন আছে। স্পেশালি আমি আমার প্রথম টেলিভিশন এটা, এবং চরিত্রটা এর আগে আমি যতগুলোই কাজে আমাকে সবাই দেখেছে, অনুষ্কা মানে একটু দুঃখ দুঃখ রোল, একটু কান্নাকাটি, মন খারাপ।
প্রথম, একদমই তাই।
তো এই প্রথম একটা চরিত্র আমার কাছে এসেছে যেটার মধ্যে ওই যেটা প্রতীকদা বললো যে সব রকম শেডস আছে, যে স্ট্রাগল আছে, লড়াই আছে, রোম্যান্স আছে, বন্ধুত্ব আছে, অনেক কিছু। এতগুলো শেড একটা চরিত্রের মধ্যে আমি এর আগে কোনোদিন পাইনি। তো যখনই আমি প্রথম শুনি বা আমাকে প্রথম দু লাইন ডেসক্রাইব করা হয়, আমি তখনই রাজি হয়ে যাই আর কি।
আচ্ছা, প্রতীকদাকে বলবো যে জিজ্ঞেস করবো, যেটা প্রমোতে দেখলাম ছোটবেলাকার ভালোবাসা, মানে সেই ভালোবাসা মাঝে মাঝে সামনে আসছে, তারপরে সামনে এসে নানান রকম, মানে কি চলছে একটু শুনি। মানে
দুজনেরই ছোটবেলা থেকে ভালো লাগা ছিল, কিন্তু ছোটবেলায় ভালো লাগাটা যে বড়বেলার ভালো লাগার সঙ্গে ছোটবেলার ভালো লাগাটা তো তফাৎ আছে। তো ছোটবেলায় ওই ইনোসেন্স আর ইনফ্যাচুয়েশন বলো বা দেখে সারাক্ষণ সান্নিধ্য পেতে ইচ্ছে করা বলো, সেটা এক ধরনের ছিল। কিন্তু বড় হয়ে যখন দুটো মানুষ বুঝতে পারে যে না, আমার ওকে ভালো লাগে, ওই অর্থে যে ভালো লাগাটার মধ্যে অনেক বেশি আপনত্ব, সেই জায়গাটা যখন সোম বুঝতে পারছে বা দাদামণি বুঝতে পারছে, তখন ও নিজে ভেবে নিজেই আনন্দিত হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু পার্বতী আর সোমের মধ্যে একটা বিস্তর ফারাক আছে, ফ্যামিলিগত দিক থেকে, শিক্ষাগত যোগ্যতার দিক থেকে, আপব্রিঙ্গিংয়ের দিক থেকে, কীভাবে বড় হয়েছে সেদিক থেকে, তো সোম ভালোবাসাটা নিজের মধ্যেই রেখে দিয়েছে এবং ও নিজের মধ্যে নিজেই আত্মহারা থাকে। ও কখনো এক্সপেক্ট করে না যে পার্বতী ওকে এসে বলবে যে হ্যাঁ, ও আমাকে, তুমি আমাকে, আমি তোমায় খুব ভালোবাসি বা চলো একসাথে আমরা সংসার করি। না হলেও চলবে।
এক তরফা প্যার।
হুম, একতরফা প্যার হ্যায় হ্যাঁ,
ওটা মনে রেখে দিচ্ছে বেচারা। এই কষ্টটা কিন্তু একটু বেশি।
হ্যাঁ, কিন্তু ওই শাহরুখ খান বলেছে না যে একতরফা পেয়ার, কি যেন ডায়লগটা ভুলে গেল,
মজাই কুছ আর হ্যায়।
ও আচ্ছা, এখানে দেখছিলাম মানে বেশ আনন্দ সহকারে মানে সোম না নাচ করছে, গান করছে, স্নান করছে।
মজাই কুছ और হ্যাঁ।
প্রতীকটা কখনো একা থাকলে না, ধরো স্নান করার সময় এরকম করেছো কখনো?
না, আমি কখনোই করি না। সবসময় আমার
নিজে নিজে বাথরুমে?
আমি ইমাজিনও করতে চাই না প্রতীক দাকে।
আমার হ্যাঁ, সবসময় একটু এরকম জমিদার জমিদার ভাবই থাকে আর কি। মানে বাথরুমে গেলেও তার মধ্যে জমিদারি ভাব থাকে। আর সেখানে স্নান করার সময় ওরকম একটা নিজেকে আমি কিং মনে করি, আর একটা রাজার মতো আমি স্নান করি।
এখানে তো পুরো একেবারে দুর্দান্ত, মানে অন্য রূপে পাবে প্রতীকদাকে পুরো দর্শক। আচ্ছা, তোমাদের ভালোবাসাটা মানে তুমি যেহেতু জমিদার বাড়ির মেয়ে, তাই তো?
ওই আর কি, মানে ওই গ্রামের প্রধান ওরকম ভুবন,
ভুবনপুর গ্রামের ওদের ফ্যামিলি শেষ কথা বলে, সেই বাড়ির একমাত্র কন্যা, তো তার তো রোয়াব
শেষ কথা। হ্যাঁ,
বাবা, তোমার তো চাপ বিশাল তার
হবেই।
বিশাল
মানে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর চাপ আছে, প্রচুর চাপ।
চাপের বিষয়।
মানে এই বাড়ির মেয়েকে আপন করে নেওয়া তো মানে কষ্টসাধ্য ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুমি কিছু মানে
সেইটাই তো লড়াই, না হলে দর্শক আর কি মজা পাবে যদি ছোটখাটো লড়াই হয় আর কি।
ঠিক ঠিক,
বিশাল লড়াই, ও বুঝতে পারছি,
প্রতীকদাকে কি এমনি এমনি আনা হয়েছে তো ছোটখাটো লড়াইয়ের জন্য, বড় লড়াই।
বড় লড়াই।
বড় লড়াইয়ের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এখানে চার বোন, চার বোনকে আগের দিনই আমি দেখেছি পুরো একসেবার কারে। তো চার বোনের সঙ্গে প্রতীকদা মানে দুষ্টু তো বিশাল সবাই।
হ্যাঁ, ওরা দুষ্টুমি ভীষণ শিশু সুলভ, খুব খুব দুষ্টুমি করে। তার সঙ্গে যখন আবার অ্যাকশন বলে তখন খুব ততটাই ম্যাচিওর। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ভীষণ পেশাদার, কাজটা মন দিয়ে করার চেষ্টা করে, ভুল ত্রুটি হলে জিজ্ঞেস করে নেয়, আরও বেটার কী করে করবে সেটা করার চেষ্টা করে। সেম ও তাই ভীষণ ভীষণ ডেডিকেটেড। ও আগে ছবি করেছে, ও জানে। আর যদি এই জনারটা আলাদা, একটু অন্য ধরনের হয়, আগে থেকে তো 3 দিন বা 10 দিন আগে থেকে স্ক্রিপ্ট পাওয়া যায় না, তো স্ক্রিপ্টটা লেটে আসে বা একদিন বা সকালে এলে সেটাকে রেডি করে নেওয়া, সেখানে বড় ডায়লগ, সেখানে সমস্ত কিছু থাকে। তো সেই জায়গা থেকে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় বেস্টটা দেওয়ারই চেষ্টা করে। এক্ষেত্রেও অন্যথা হচ্ছে না, তো সবাই বেস্টভাবেই কাজ করছে। আর ওরা তো খুবই দুষ্টু, নিজেদের মধ্যে সারাক্ষণ হাসতেই থাকে।
কি বেশি দুষ্টু?
কে বেশি দুষ্টু?
দুষ্টুর বেশি হচ্ছে মেজোটা
মেজোটা
মেজো।
আর একদম ছোটটা।
ছোটটা? না, ছোটটা দুষ্টু না,
হ্যাঁ,
ছোটটা হচ্ছে, হ্যাঁ, সব বলতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও সব কিছুর ভাগিদারে হয়ে থাকে, মানে যাই হচ্ছে দোষটা ওর নামেও যায়, ওর নামেও যায়। হ্যাঁ
মেজোটা সব থেকে দুষ্টু।
মেজোটা। তোমার চার বোনের সাথে কাজ হয়েছে?
হুম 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 চার বোনের সাথেই কাজ হয়েছে, আমার সিন হয়েছে, এবং আমার সাথেও মানে স্ক্রিপ্ট ওয়াইজ আমার সাথেও ওদের, যেহেতু ছোটবেলা থেকে এরা সবাই একসাথেই বড় হয়েছে, তো সোমের সাথে যেমন একটা আলাদা করে বন্ধুত্ব রয়েছে, চার বোনের প্রতিও আমার যথেষ্ট স্নেহ। এবং এই যে সোম ওর চার বোনকে একাধারে মা বাবা দুটো হয়েই মানুষ করছে, এই তার জন্য সোমের প্রতি একটা পার্বতীর অসম্ভব রেসপেক্ট রয়েছে।
আচ্ছা, এবার আজকে আসি, প্রতীকদার কাজ দেখা হয়েছিল এর আগে?
অফকোর্স ছোটবেলা থেকে দেখছি, না ছোটবেলা না, মানে অনেক আগে থেকে দেখছি।
হ্যাঁ, মানে অনেক আগে দেখছি।
না, আমার বাড়িতে সবসময় এই প্রতীকদার যে সিরিয়ালগুলো খোকা চরিত্রটা বা শঙ্খ যে চরিত্রটায় আমার বাড়ির সবাই অসম্ভব ফ্যান, স্পেশালি আমার মা। এবং যখন আমি ফার্স্ট টাইম এটা বলি যে আমি কাজটা করছি, যতটা না আমি কাজটা করছি তার থেকে বেশি হ্যাপি হয়েছে যে আমি প্রতীকদার সাথে কাজটা করছি এটা শুনে। কারণ বহুদিন ধরে আমরা দেখি, তখন মানে আমার অ্যাক্টিং করার প্ল্যানও ছিল না, আমি সেই সময় থেকে দেখে আসছি। তো অবভিয়াসলি আর প্রচুর কিছু, যেহেতু এই মিডিয়ামটা আমার জন্য একদমই নতুন, আমি প্রথমবার আমি ফার্স্ট টাইম আমি এমন কোনো মিডিয়ামে কাজ করছি যেখানে ডাবিং বলে কিছু নেই, আমি সারা জীবন ডাবিংয়ে অভ্যস্ত। তো সেটার জন্য প্রচণ্ড আমাকে রোজ নতুন কিছু শিখতে হচ্ছে।
একবারে
তা প্রতীকদা থাকলে আমার মানে স্ট্রেসটা অনেকটা কমে যায় আর কি।
প্রথম দিন যখন জানলে যে দুজন দুজন অপোজিটে কাজ করবে, প্রথম দিনের ক্যামেরা এক্সপিরিয়েন্সটা একটু শুনি। যখন কি গুরুগম্ভীর বা কিছু লেগেছিল?
না, প্রথম দিনের আগেই আমরা না, হ্যাঁ, একদম শুরুতে একটু লেগেছিল টু বি অনেস্ট, যে তো কথাই বলে না, আর আমি নিজে প্রচণ্ড কম কথা বলি। এবার আমরা দুজনেই ভাবছিলাম যে কথা কি হবে না হবে না আলটিমেটলি, তো ওকে। তারপর আস্তে আস্তে সেটা আমাদেরকে বলা হয় যে তোরা যদি দুজনেই এরকম মুখ ঘুরিয়ে থাকিস তাহলে আর হবে না আর কি।
দুজনেই কম কথা বলে,
তো আস্তে আস্তে এবং তারপর আমি দেখতে পাই যে না, মানে যেরকম আমি ভাবছিলাম ব্যাপারটা একদমই সেরকম নয়। প্রতীকদা আসলে ভাবে যে সামনে মানুষটা কথা বললে, যতক্ষণে ভেবে ওঠে সামনে মানুষটা উঠে চলে যায়, ততক্ষণে
সামনে মানুষকে আগে করতে হবে।
আর সামনের মানুষটা ভাবে বাবা কি অ্যাটিটিউড, কথাই বলছে না। তো এইটা আমি ফাইনালি বুঝতে পেরেছি। আমি বলছি না, এ তো নিজে থেকে কথা বলবে না, আমাকে গিয়ে বলতে হবে। তো তারপর ব্যাপারটা ঠিক হয়ে গেছে। এর আগে আমরা অনেকগুলো ওয়ার্কশপ করেছি, তো তখনই মোটামুটি আমাদের বন্ধুত্ব হয়ে গেছে।
কি বলবে প্রতীকদা যেটা বলবো?
হ্যাঁ, ওরকম ও খুবই শান্ত ঠান্ডা মানুষ আর কম কথা, স্বল্পভাষী। তাই বলে যে একদম কথা বলে না তা না, যে দেখে যতটা মনে হয় যে ক্ষেত্র বিশেষে বা মানুষ হিসেবে যদি তার জেলাপ হয়ে যায় ভালোই কথা বলে, গল্প করে। আসলে কর্মক্ষেত্রে কনসেন্ট্রেশনটাও খুব দরকার হয় কোনো কোনো ক্ষেত্রে। তো সেক্ষেত্রে ওকে দেখে যতটুকু মনে হয় যে ও চরিত্রের মধ্যে সারাক্ষণ থাকে, মানে ডায়লগটা হয়ে যাওয়া কাট হওয়ার পরেও ও নিজের মতো নিজে ভাবতে থাকে। আর তখন জিজ্ঞেস হয়, কী হলো? না না কিছু না।
ডায়লগ বলছিলাম।
হ্যাঁ, তখন হয়তো বিড়বিড় করে তখন ডায়লগটা বলছে যে এটা বললে বুঝি ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভেরি গুড সাইন। তো ভালোর কোনো শেষ নেই। আর চরিত্র বিন্যাস করতে গেলে তো নিজেকে অধ্যাবসায়ের মধ্যে থাকতেই হয়।
যাক, শেষ করবো, সবে যাত্রাপথ শুরু, অনেকটা পথ যেতে হবে।
অনেকটা পছন্দ।
ভালোবাসা দর্শক দেখবে কিভাবে হয়, তোমার কসরত অনেক করতে হবে সোমকে একে পেতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। ওর পরিবারের ওর বাবা, দাদা, ওরাও ভীষণ ভালো কাজ করছে।
হ্যাঁ,
গম্ভীরা তো মানে জাস্ট মানে যখন দর্শক দেখবে নিশ্চয়ই ওকে অ্যাপ্রিসিয়েট করবে, অ্যাপ্রিসিয়েট করার মতনই। বাবা করছেন তো তার তো আলাদা করে বলার কিছু নেই। সবাই ভীষণ ভালো করছে, বোনেরা খুব ভালো করছে, প্রত্যেকটা আমার বন্ধু যারা করছে তারা ভীষণ ভালো করছে।
সোমাদি আছে একটা চরিত্রে।
হ্যাঁ, প্রত্যেকে ভালো করছে। তো আশা করি সবার ভালো লাগবে, আশা করি সবার ভালো লাগবে।
হ্যাঁ, গল্পটা তো একদমই অন্যরকম।
ইউনিক।
একদম অন্যরকম
মানে এখানে মানে সব থেকে অন্যরকম বিষয় হচ্ছে এখানে এখনো অবধি মানে আমরা যতদূর স্ক্রিপ্ট জানি সেইভাবে কোনো মহিলা ভিলেন চরিত্র নেই। মানে এটা তো সিরিয়ালে খুবই কম হয় যে ওই যে একটা বাড়ির মধ্যে মহিলাদের মধ্যেই যে একটা সবসময়, হ্যাঁ, এই যে খাবারে বিষ মিশিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেওয়া, এই সবগুলো হচ্ছে না আর কি।
পেছনে ঘুরে গিয়ে যে এটা করে,
মানে খুবই যে মিষ্টি প্রেম এবং
মিষ্টি প্রেম সেই সঙ্গে,
ভীষণ বাস্তব, মানে মাটিতে পা রেখে, হ্যাঁ
একদমই বাস্তব এবং চরিত্রগুলোর সাথে খুব বেশি মানুষ রিলেট করতে পারবে।
ভীষণ
এবং ভাই বোনের ভালোবাসাটাও সেই সময় দেখতে পাবে।
এবং সব থেকে যেটা বড় কথা, ভাই বোনের ভালোবাসা এবং হিরো হিরোইন দুজনেরই খুবই, যেটা হয় না যে হিরোইন মানেই সেই একটা দেবীতুল্য মানুষ, সেটা নয়, এখানে ফ্লজও রয়েছে হিরো মানে হিরোইনের যথেষ্ট। তো আমার মনে হয় অনেক বেশি দর্শক নিজেদের সাথে রিলেট করতে পারবে যে আমাদের তো চলার পথে অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়, আমরা চলতে চলতে শিখি অনেক কিছু, তো সেই রকমই আর কি চরিত্রগুলো।
যাক, শেষ করবো এরকমই দুর্দান্ত গতিতে তোমাদের রোমান্স শুরু হোক, ভাই বোনের ভালোবাসা কিভাবে কি হয়। শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে একদমই আসন্ন জি বাংলা, শুধুমাত্র জি বাংলাতে সন্ধে 8:30টার সময় বসে পড়তে হবে, ভালোবাসতেই হবে, আর সঙ্গে থাকতে হবে, আর প্রচুর আশীর্বাদ আর ভালোবাসা দিতে হবে।
8:30টায় জি বাংলা, একদম একদম, জীবন মানে জি বাংলা।
জি বাংলা।
Thank you.
এটা আমরা প্রত্যেকটা ইন্টারভিউ শেষে বলি।